বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গণিত পরিচয়ে অষ্টম শ্রেণীর সমীকরণ সমাধানের অঙ্ক নিয়ে। গণিত পরিচয় তোমরা সবাই ফলো করো আশা করি। তো এর সমীকরণ সমাধানের যে চ্যাপ্টার, বিশেষ করে আমাদের কিছুদিনের মধ্যেই যে হাফ ইয়ারলি পরীক্ষা বা ষান্মাসিক পরীক্ষা আসতে চলেছে তার জন্য এই এপিসোড। সুতরাং এপিসোডটা কেউ মিস করো না, পুরোটা দেখো শুরুর থেকে। কেননা আজকে আমরা আলোচনা শুরু করছি একদম নৈর্ব্যক্তিক প্রশ্ন দিয়ে, মানে একদম শর্ট কোয়েশ্চেন যেগুলো নিয়ে আমাদের অনেকেরই ভয় থাকে, সেই শর্ট কোয়েশ্চেন দিয়ে আরম্ভ করব। 12 চ্যাপ্টারের যে Onusiloni 21, সেই অনুশীলনী 21-এ আমরা চলে এসেছি। 12 অধ্যায়ের 21 নম্বর অনুশীলনী। অনুশীলনীতে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই নৈর্ব্যক্তিক প্রশ্নর মধ্যে কোনগুলো সত্য কোনগুলো মিথ্যা সেগুলো আমাদের বলতে বলেছে। তো দেখা যাক শুরুর থেকে কি আছে। X plus 2 whole square equal to x square plus 4x plus 4, এটি হলো একটি সমীকরণ। এটা সত্যি না মিথ্যা বলতে বলেছে। এখন দেখো x plus 2 whole স্কোয়ারটাকে আমরা যদি ফর্মুলায় ভাঙাই a square plus 2ab plus b square, তাহলে কিন্তু এক্স্যাক্টলি এটাই হচ্ছে। তার মানে উভয় দিকে x plus 2 whole square মানে যায় x square plus 4x plus 4 মানেও তা। সুতরাং এটাতে সমীকরণ সমাধান করার কিছুই নেই, সুতরাং এটা মিথ্যে, এটা হলো কাটা। পরেরটাতে চলে যাব, x minus 1 into x minus 2 equal to x square plus 5, এটি হলো সমীকরণ। এখানে দেখতেই পাচ্ছ, এখানে এই দুটো যদি গুণ দিই তাহলে x square minus 2x minus x plus 2, তার মানে মাঝখানে হচ্ছে 3x minus 3x আর হচ্ছে প্লাস 2, তার মানে বাঁদিকে হচ্ছে x square minus 3x plus 2 equal to x square plus 5। তার মানে এটা একটা সমীকরণ হচ্ছে, দুদিকে এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, এক্সের মান বেরোবে, সুতরাং এটা সমীকরণ, এইটা সত্যি। তারপর দেখো কি বলেছে, a by b equal to c by d হলে সর্বদাই AD equal to BC হবে। এখন AD equal to BC, তার মানে বজ্রগুণন পদ্ধতিতে আমরা যদি করি তাহলে AD equal to BC হবে, সুতরাং এটা সত্যি। A by b equal to c by d হলে a by c equal to b by d হয়, এই প্রক্রিয়াটিকে পক্ষান্তর প্রক্রিয়া বলে। এটাকে কিন্তু পক্ষান্তর প্রক্রিয়া বলে না, এটাকে একান্তর প্রক্রিয়া বলে। আমি এই নিচের বিটাকে ওপরে নিয়ে গেলাম আর সিটাকে নিচে নিয়ে এলাম, এটা একান্তর প্রক্রিয়া। সুতরাং এখানে যেহেতু পক্ষান্তর বলেছে তাই এটা সত্যি হচ্ছে না। তারপরের প্রশ্নতে চলে যাব, যদি x plus p equal to q হয় তাহলে x equal to p minus q, sorry q minus p হয়। এই প্রক্রিয়াটিকে ভাগ প্রক্রিয়া বলে। এটা কখনোই ভাগ প্রক্রিয়া নয়, এটা হচ্ছে কি ট্রান্সপোজিশন, সুতরাং এটা কাটা।
তারপরের প্রশ্নতে বলেছে একটি একঘাত বিশিষ্ট সমীকরণ সমাধান করে অজ্ঞাত রাশির একটিমাত্র মান পাওয়া যায়। অতি অবশ্যই একঘাত বিশিষ্ট সমীকরণ সমাধান করে একটাই মাত্র মান পাওয়া যায়। এক্স স্কোয়ারওয়ালা যে দ্বিঘাত সমীকরণ আছে, দ্বিঘাত সমীকরণে এক্সের দুটো মান থাকে, একঘাত বিশিষ্ট সমীকরণে একটাই মান পাওয়া যায়, সুতরাং এটা সত্যি। তারপরের এটা বলেছে যে অজানা রাশির যে কোনো মানের জন্য অভেদের উভয় পক্ষ সমান হয়। অতি অবশ্যই অজানা রাশির যে কোনো একটি মানের জন্য উভয় পক্ষ সমান হয়, তাহলে এটা হলো সত্যি। কেননা এক্সের আমরা যেই সমীকরণ সমাধান করে যে মানটা বের করি সেটা বের করে আমরা বাম পক্ষ আর ডান পক্ষকে সমান দেখাতে পারি, সুতরাং এটা সত্যি। পরেরটাতে বলেছে a by b equal to m by n হলে a n equal to b m হয়, এই প্রক্রিয়াটিকে বজ্রগুণন বলে। একদমই ঠিক, কেননা এ এর সাথে এন গুণ হচ্ছে, বি এর সাথে এম গুণ হচ্ছে, এটা ঠিক। এরপর চলে আসছে 5x plus 1/5 হলে এক্স ইকুয়াল টু 1 হবে। এখানে দেখো এক্সের মান বের করার জন্য 5টাকে এখানে গুণ অবস্থায় আছে, এখানে ডান দিকে তলায় আনতে হবে, তার মানে 1/25 হচ্ছে, সুতরাং এক্সের মান 1 হচ্ছে না, সুতরাং এটা ভুল। শেষেরটা বলেছে 8x equal to 0 হলে এক্স ইকুয়াল টু 0 হবে। অতি অবশ্যই, কেননা দুটি সংখ্যার গুণফল যদি শূন্য হয় তার মধ্যে একটি সংখ্যা শূন্য হতেই হবে। 8টা যেহেতু শূন্য নয় সেহেতু এক্সটাকে শূন্য হতেই হবে। তাছাড়াও 8টা এখানে গুণ আছে, এটাকে যদি শূন্যর তলায় চলে আসে তাহলে 0/8, তার এক্সের মান শূন্যই হয়, সুতরাং এটা ঠিক। চলে আসবো সঠিক উত্তর নির্বাচন করার অঙ্কতে। সঠিক উত্তর নির্বাচন করাতে কি বলেছে, এখানে চারটে করে অপশন দিয়েছে। যদি x by 5 equal to 0 হয় তাহলে এক্সের মান কত হবে? 5 গিয়ে 0-র সাথে গুণ হয়ে যাবে, সুতরাং 5-এর মান হবে 0। পরের অঙ্কটা বলেছে কি দেখো, যে যদি 7x equal to 3x হয় তাহলে x equal to 3/7 বা 7/3 বা x equal to 0, x equal to 1 কোনটা হবে? তাহলে 7x equal to যদি 3x হয়, আমি আগে 3xটাকে এই পারে আনবো, বাঁ দিকে আনবো, 7x থেকে 3x বাদ যাবে, রয়ে যাবে 4x। তাহলে 4x equal to 0 হচ্ছে, তাহলে x equal to 0 হবে। 3 নম্বরটা সঠিক উত্তর। সি এরটাতে বলেছে যদি x by m plus m equal to x by n plus n হয় তাহলে এন এর এক্সের মান কত হবে? এটা আমরা কষে দেখব। এক্স বাই এম, আমরা চলে আসি এখানে, x by m plus m equal to x by n plus n। তো আমরা কি করব, আমরা এক্স বাই এম ডান দিকে নিয়ে আসবো এক্স বাই এন, আর ওদিকে নিয়ে চলে যাব n by n minus n minus m।
এবার এম এন এর লসাগু করব, ওপরে হবে x n minus x m equal to n minus m। তারপরে ওপর থেকে এক্স কমন নেব, এন মাইনাস এম, তলায় থাকবে m n equal to n minus m। দেখো দুদিকেই এন মাইনাস এম মিলে যাচ্ছে, সুতরাং এটা কেটে যাবে। তাহলে আমার দাঁড়ালো x by m n equal to 1। তাহলে এক্সের মান দাঁড়াচ্ছে, এম এনটা এদিকে গুণ হয়ে যাবে, ইকুয়াল টু এম এন। তাহলে আমরা সঠিক উত্তরটা পেয়ে গেলাম, এক্সের মান হবে এম এন, মানে 4 নম্বর। এবার বলেছে 1 by x plus 2 by x plus 3 by x equal to 1 হয়, তাহলে এক্সের মান কত? দেখা যাক। 1 by x plus 2 by x plus 3 by x equal to 1। তাহলে তার পরের লাইনে আমরা অবশ্যই করব এক্স লসাগু নিয়ে 1 plus 2 plus 3 equal to 1, তার মানে 6 by x equal to 1। তাহলে এক্স যদি এক্সের সাথে ওয়ান মানে ওয়ান বাই ওয়ান, এই বজ্রগুণন করে দিলে এক্স ইকুয়াল টু 6 একবারে বেরিয়ে যাচ্ছে, তার মানে এক্সের মান হবে 6, 1 নম্বর অপশন। চলে আসবে পরের অঙ্কে। যদি একটি সংখ্যার 4 গুণের সাথে 10 যোগ করা হয় তাহলে সংখ্যাটির 6 গুণ একটি সংখ্যা পাওয়া যায়, তাহলে সংখ্যাটির 6 গুণ একটি সংখ্যা পাওয়া যায়, আসল সংখ্যাটি কত? তাহলে যদি একটি সংখ্যার 4 গুণের সাথে যদি আমরা ধরে নিই, এখানে ধরো একটি সংখ্যা 4 গুণ মানে ধরো 4x, তার সাথে যদি 10 যোগ করা হয়, যদি 10 যোগ করা হয়, ঠিক ল্যাঙ্গুয়েজটা যা আছে তাই ফলো করব, তাহলে সংখ্যাটি 6 গুণ পাওয়া যায়, তার মানে ইকুয়াল টু 6x। তাহলে এটাকে somikoron somadhan করলে পাওয়া যাবে 4x minus 6x, ওদিকে চলে গেল মাইনাস 10, তার মানে minus 2x equal to minus 10, তার মানে x equal to minus 10 by minus 2 equal to 5, তার মানে এক্সের মান হবে 5, 3 নম্বর অপশন দেখতে পাচ্ছ। পরের অঙ্ক আছে x by a minus x by b equal to a square minus b square, তাহলে এক্সের মান কত? দেখা যাক ক্যালকুলেট করে। X by a minus x by b equal to a square minus b square দেওয়া আছে। আমি এখানে এ বি লসাগু করলাম, তাহলে এখানে b x minus a x equal to a square minus b square। যথারীতি এক্স কমন নেব, b minus a by a b equal to a square minus b square।
তাহলে এক্স হবে, এক্স কত হবে? এক্সের সাথে এই পুরোটা গুণ আছে, এই পারে গিয়ে উল্টে যাবে, তার মানে a square minus b square into a b by b minus a। এখন বি মাইনাস এ যেটা আছে, বি মাইনাস এটাকে আমি প্রথমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে লিখতে পারি a plus b into a minus b ফর্মুলায় ভাঙিয়ে, আর এ বিটা ওপরে, নিচে আমি যদি এটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকবে এ মাইনাস বি। তাহলে এই এ মাইনাস বি আর এ মাইনাস বি কেটে গেল, তার মানে হলো minus a b into a plus b, x equal to minus a b into a plus b, তার মানে আমার 4 নম্বর অপশান হচ্ছে। পরেরটাতে দেখো কি বলেছেন, যদি x equal to 2t R y equal to 4t square হয় তবে এক্স ও ওয়াই এর মধ্যে টি বর্জিত সম্পর্ক। এখানে আমরা x equal to 2t R y equal to 4t square পেয়েছি। তো এখান থেকে এক্স ও ওয়াই এর মধ্যে টি বর্জিত সম্পর্ক বের করতে বলেছে। টি বর্জিত সম্পর্ক মানে আমাকে টিটাকে এক্স কিংবা ওয়াই দ্বারা প্রকাশ করতে হবে। কীরকমভাবে করব দেখো, আমাকে বলেছে x equal to 2t R y equal to 4t square, y equal to 4t square। তো এখান থেকে আমি পেয়ে যাব কি, টি ইকুয়াল টু টুটাকে এক্সের তলায় পাঠিয়ে দেবো এক্স বাই টু। এবার এই টি এর যে ভ্যালুটা বেরোলো, এই টি এর ভ্যালুটাকে এই সমীকরণে টি এর জায়গায় বসাবো, মানে 4 ইন্টু এক্স বাই টু এর হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো, 4 ইন্টু ওপরে এক্স স্কোয়ার তলায় 4, তার মানে 4 আর 4 কেটে গেল, শুধু পড়ে রইলো এক্স স্কোয়ার। তার মানে ওয়াই ইকুয়াল টু, মানে y equal to x square হচ্ছে গিয়ে আমার এক্স ও ওয়াই এর টি বর্জিত সম্পর্ক। এখানে কোন অপশান হচ্ছে দেখো, এখানে হচ্ছে x square equal to y, মানে অপশান 3। তারপর বলেছে নিচের কোন শর্তানুযায়ী a into x plus two এবং এ এক্স প্লাস টু রাশিদ্বয়ের মান সমান হবে। তার মানে এটাকে অবশ্যই আমরা একটা সমীকরণ আকারে সাজাতে পারি। A into x plus two, a into x plus two equal to a x plus two, a x plus two। তার মানে এখানে a x plus two a equal to a x plus two হচ্ছে। এবার দেখো দুদিকেই এ এক্স চলে এসছে, দুদিকেই যেহেতু এ এক্স চলে এসছে তাই এ এক্স ক্যান্সেল হয়ে যাচ্ছে, পড়ে থাকছে 2a equal to 2, তার মানে a equal to 2 by 2 equal to 1। তার মানে এ এর মান যদি 1 হয় তবেই এই সম্পর্কটা সম্ভব। তার মানে এ এর মান 1 হচ্ছে, এখানে কোনটা আছে এ ইকুয়াল টু 1, এটাই হচ্ছে গিয়ে শর্ত। তারপরের অঙ্কতে চলে আসবো। দুটি সংখ্যার বিয়োগফল 26, বড় সংখ্যাটির দ্বিগুণ ছোট সংখ্যাটির 3 গুণ অপেক্ষা 2 বড়, বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যাটা দ্বিগুণ ছোট সংখ্যা, দুটো সংখ্যার বিয়োগফল বলেছে এক্স, দুটো সংখ্যার বিয়োগফল বলেছে 26। তাহলে আমি ধরে নিতেই পারি যে বড় সংখ্যাটা যদি এক্স হয়, ধরো বড় সংখ্যা যদি এক্স হয় আর বিয়োগফল যদি 26 হয়, সুতরাং ছোট সংখ্যা আমরা বিয়োগ করে পাই, ছোট ছোট সংখ্যা বড় সংখ্যা থেকে বিয়োগফল বিয়োগ করে, মানে এক্স মাইনাস 26, এটা হলো ছোট সংখ্যা, এটা হলো বড় সংখ্যা, এটা হলো বিয়োগফল। তাহলে বলছে যে বড় সংখ্যাটার দ্বিগুণ, বড় সংখ্যাটির দ্বিগুণ, এটা হচ্ছে কি বড় সংখ্যা, এর দ্বিগুণ ছোট সংখ্যার 3 গুণ অপেক্ষা 2 বড়, ছোট সংখ্যা 3 গুণ মানে 3 টাইমস এক্স মাইনাস 26, এটার থেকে এটা 3 বড়, তার মানে মাইনাস করলে ইকুয়াল টু 3। এটা হচ্ছে কি আমার সমীকরণ, 3 না সরি 2। এটাকে আমরা যদি এখন সমাধান করি তাহলে আমরা এক্সের মান পেয়ে যাব 2x minus 3x মাইনাসে মাইনাসে প্লাস 3 26-এ 78 ইকুয়াল টু 2। 2x থেকে 3x minus হলে মাইনাস এক্স, ওদিক থেকে 2 থেকে 78 মাইনাস করলে 70 মাইনাস 76, তার মানে x equal to 76। এক্সের মান বেরোলো 76। এখানে কোন মানটা হচ্ছে এটা অপশন 2। পরের অঙ্কটা দেখো, x equal to t by 2 এবং y equal to t minus 1 হলে এক্স ও ওয়াই এর ভিতরে সম্পর্কটি কী? এক্স ও ওয়াই এর ভিতরে সম্পর্ক বের করতে গেলে, বের করা মানেই টি বর্জিত সম্পর্ক, মানে আমাকে যে কোনো একটা দিক থেকে টি এর মান বের করতে হবে। কীরকমভাবে বের করবো দেখো, x equal to t by 2 বলেছে প্রথমে, X equal to t by 2, আর বলেছে y equal to t minus 1, আর বলেছে y equal to t minus 1। তাহলে আমি এখান থেকে পেয়ে যাব t equal to 2x। তাহলে এই টি এর মানটা এখানে বসাবো 2x minus 1, তার মানে y equal to 2x minus 1 পেয়ে গেলাম। Y equal to 2x minus 1, 4 নম্বর হবে আমার উত্তর। এরপরে বলছে 5 বছর আগে রামের যা বয়স ছিল 15 বছর পরে তার 5 গুণ হবে, রামের বর্তমান বয়স কত? 5 বছর রামের বর্তমান বয়স কত জিজ্ঞেস করেছে, তাই আমি রামের বর্তমান বয়সই ধরে নেব এক্স। রামের বর্তমান বয়স ইকুয়াল টু এক্স। তাহলে 5 বছর আগে রামের বয়স কত ছিল? এক্স মাইনাস 5 বছর। 15 বছর পরে তার 5 গুণ হবে, 15 বছর পর কত হবে? বছর পর হবে বর্তমান থেকে 15 বছর বেশি, এত। বলছে 15 বছর পরে তার 5 গুণ হবে, তার মানে এইটার 5 গুণ করলে এটা পাওয়া যাবে, তার মানে 5 গুণ x minus 5 equal to x plus 15। এটা যদি আমরা সমীকরণ সমাধান করি তাহলে এক্সের মান বা ওর বর্তমান বয়স পেয়ে যাব এক্স প্লাস 15। এক্স এদিকে চলে আসবে 5x minus x, আর ওদিকে চলে যাবে 15 প্লাস 25 হয়ে গেল 40। তার মানে এখানে হলো 4x equal to 40, তার মানে এক্স ইকুয়াল টু 40/4 ইকুয়াল টু 10 বছর। রামের বর্তমান বয়স 10 বছর। আজকে আমরা এই পর্যন্ত করলাম। আজকে সন্ধ্যেবেলার যে ভিডিও আসবে, সন্ধ্যেবেলার ভিডিওতে আমরা বাকি নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। আর এরপর আমরা পরপর গণিত পরিচয়ের সমস্ত অঙ্কগুলো আলোচনা করব। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।